প্রিয় ভিউয়ার্স, এখানে অনেকগুলো গ্রিজেলের বাচ্চা আছে। এই দেখেন, এটাকে বলে কালো গ্রিজেল, তারপরে এই সাদা গ্রিজেল। আপনারা কেউ গ্রিজেলের বাচ্চা একদম পিওর জোড়া, এগুলো হচ্ছে যে বা আমার কাছে এই কালো জোড়াটা একসাথে একই বা আমার জোড়া ঠিক আছে। তারপর এখানে আসলে কবুতর বেশি হয়ে গেছে। এই সাদা কবুতরটা দেখেন, এটা একটা সিঙ্গেল, সম্ভবত নর হবে। গেটাবে এই পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে সে একটা নর হবে। তারপরে এখানে আরো কিছু গ্রিজেলের বাচ্চা আছে, এই যে এখানে দেখাই, এই যে এই দেখেন, দেখছেন, এর সাথে একটা কালো একটা আর একটা সাদা কালো, যেটা যে পিছনে যে কালোটা আছে এর সাথে এটা জোড় গ্রিজেলের বাচ্চা। এখানে মোট 5টা গ্রিজেলের বাচ্চা আছে, আর একটা আছে যে এমনি গ্রিজেলের বাচ্চা। আপনারা কেউ গ্রিজেলের বাচ্চা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, স্বল্প মূল্যে পেয়ে যাবেন। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন।